হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে চমৎকার একটি জন্মদিনের ক্যালেন্ডার বা ক্যালেন্ডার দিয়ে যে স্মরণিকাগুলো ডিজাইন করা হয় সেই ডিজাইনের পিএলপি ফাইল শেয়ার করব। আপনারা যদি এই ফাইলটি সংগ্রহ করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড, যেটি দিয়ে আপনারা এই ফাইলটি ডাউনলোড করতে প্রয়োজন পড়বে। পাসওয়ার্ড আমি মুখে বলে দিব, ভিডিওর কোনো জায়গায় শো হবে না, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে। ভিডিওটি শুরু করবার আগে যে কথা না বললেই নয়, আপনি যদি এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত design tech related video upload হয় যা আপনার অনেক কাজে আসবে। তো দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। ইতিমধ্যে এই Rahin's Review ইউটিউব চ্যানেলে হিউজ পিএলপি ফাইল আপলোড হয়ে গেছে। আপনারা যারা নতুন এই চ্যানেলের দর্শক বা অনেক দিন ধরে আমাদের ভিডিও দেখে আসতেছেন, আপনাদের জন্য বলতেছি, আপনারা যদি পাসওয়ার্ডের ঝামেলা ছাড়া, মানে ভিডিও দেখা ছাড়া, পাসওয়ার্ডের ঝামেলা ছাড়া আমাদের চ্যানেলে সাবস্ক্রিপশন নিতে চান, আর সাবস্ক্রিপশন নিলে আমাদের চ্যানেলের সকল ফাইল আপনারা পাসওয়ার্ডের ঝামেলা ছাড়া পেয়ে যাবেন। পাশাপাশি নতুন যে ফাইল আসবে সেটাও আপনারা অটোমেটিক আপনাদের ড্রাইভে অ্যাক্সেস চলে যাবে। তো সেটা করার জন্য আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে অ্যাডমিনের ইনবক্সে নক করবেন, সেক্ষেত্রে আপনারা এই চ্যানেলে সাবস্ক্রিপশন কিনে নিতে পারবেন। আবার বলি, সাবস্ক্রিপশন নিলে ইতিমধ্যে যে ফাইলগুলো Rahin's Review ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে গেছে সবগুলো ফাইল আপনারা পেয়ে যাবেন পাসওয়ার্ডের ঝামেলা ছাড়া। পাশাপাশি নতুন যে ফাইল এই চ্যানেলে আপলোড করা হবে সেটাও আপনারা পাসওয়ার্ডের ঝামেলা ছাড়া আপনাদের ড্রাইভে অ্যাক্সেস পেয়ে যাবেন। আজকের ভিডিওর প্রথম দুইটি পাসওয়ার্ড হচ্ছে টু টু, ওকে। সো পরবর্তী চারটি পাসওয়ার্ড জানতে হলে ভিডিওটি কন্টিনিউ করুন। আপনারা সবাই জানেন ফাইলটি ডাউনলোড করার পর কাস্টমাইজ করার প্রয়োজন পড়ে, এজন্য আলাদা একটি অ্যাপ্লিকেশন গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করতে হয়। অ্যাপের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপের নাম হচ্ছে পিক্সেল ল্যাব। আমি প্রিমিয়াম ভার্সন ব্যবহার করি, আপনারা চাইলে প্রিমিয়াম ভার্সন ব্যবহার করতে পারেন। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমাদের টেলিগ্রাম চ্যানেলে গেলে আপনারা প্রিমিয়াম ভার্সন অ্যাপের লিঙ্ক সেখানে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা প্রিমিয়াম যে পিক্সেল ল্যাব অ্যাপটি রয়েছে সেটা ইনস্টল করে নেবেন। আমি সরাসরি অ্যাপটি ওপেন করে দিচ্ছি, আপনারা আপনাদের অ্যাপটি ওপেন করে দিবেন। কিভাবে ডাউনলোড করে ফাইল পিক্সেল ল্যাবের মধ্যে ওপেন করবেন বা ফাইল কিভাবে ডাউনলোড করবেন পাসওয়ার্ড দিয়ে, এ নিয়ে আমার আলাদা একটি ভিডিও আছে, ওই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে ওই ভিডিওটি দেখে আপনারা ফাইল ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে কাস্টমাইজ করার জন্য অ্যাপের ভেতর ওপেন করবেন, ওই প্রসেসও আমি ওই ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আপনারা ওই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এখানে আপনারা আপনাদের মতো কাস্টমাইজ করবেন। জাস্ট আমি এখানে যে কাস্টমাইজের অপশন যেটা রয়েছে সেটা হচ্ছে এই লেখাগুলো তো আপনারা কাস্টমাইজ করতে পারবেন, পাশাপাশি নিচে যে লেখা আছে ওইগুলো কাস্টমাইজ করতে পারবেন। শুধুমাত্র একটি ছবি পরিবর্তন করে দেখাবো। এবং এখানে যে ক্যালেন্ডার আছে, অনেক সময় দেখা যায় আমরা মনে করেন এখানে যে জানুয়ারি মাসে ক্যালেন্ডার দেওয়া আছে, আপনাদের অনেকের ফেব্রুয়ারি প্রয়োজন হয়, মার্চ, এপ্রিল, মে, বিভিন্ন মাস আছে, আপনাদের যে কোনো মাসের প্রয়োজন হয়। তো সেটা কিভাবে করবেন, আপনারা ক্যালেন্ডারের উপর জাস্ট টাচ করে দিবেন, তারপর এখান থেকে আপনার শেপের উপর যাবেন এবং এখান থেকে ক্রপ অপশনে সিলেক্ট করবেন। এখান থেকে আপনারা ক্রপ করে আপনাদের যেই মাস প্রয়োজন সেই মাস এখান থেকে ক্রপ করে নেবেন। আমার যেহেতু জানুয়ারির প্রয়োজন, আমি জানুয়ারিটা ক্রপ করে নিয়েছি। আপনাদের আপনাদের চাহিদা মতো আপনারা ক্রপ করে মাসটা কাস্টমাইজ করে নিতে পারেন। এখানে অলরেডি দু হাজার ছাব্বিশের সকল মাস দেওয়া আছে। যদি মনে করেন দু হাজার পঁচিশ, চব্বিশ বা অন্যান্য মাসের আপনাদের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা গুগল থেকে ডাউনলোড করে নিতে পারেন বা চাইলে এখান থেকে কাস্টমাইজ করতে পারেন, সেটা হচ্ছে আপনাদের চাহিদার উপর। ওকে, সো এখান থেকে এইভাবে ক্যালেন্ডারটি কাস্টমাইজ করার পর আপনারা যখন ছবি কাস্টমাইজ করবেন, আমি জাস্ট একটা দেখিয়ে দেই। জাস্ট আপনার ছবির উপর টাচ করবেন, এইভাবে টাচ করবেন, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন একটু স্ক্রল করবেন ডান দিকে স্ট্রাকচার একটি অপশন আছে, এই যে এই স্ট্রাকচার অপশনে একটি টাচ করে দিবেন। এখানে টাচ করলে আপনারা গ্যালারির অপশন পাবেন। এখান থেকে প্রথমে এই ছবিটাকে ডিলিট করবেন। ওকে, সো ডিলিটে টাচ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন এই ডিলিটে টাচ করে দেওয়ার পর এই ছবিটা চলে যাবে। এখন আপনারা গ্যালারিতে টাচ করলে আপনারা আপনাদের মতো গ্যালারি থেকে যে কোনো ফটো এখান থেকে সিলেক্ট করতে পারেন। আমি দেখানোর স্বার্থে একটি ফটো এখানে সিলেক্ট করে দেখাচ্ছি। ওকে, সো আমি এখান থেকে যদি এই ফটোটি আমি সিলেক্ট করি, দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ক্রপ করে আমার চাহিদা মতো দিয়ে তারপর টিক মার্কে টাচ করে দেব। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে এই ছবিটি বসে গিয়েছে। তো এইভাবে আপনারা আপনাদের মতো ছবি বসিয়ে এখান থেকে কাস্টমাইজ করতে পারেন। বাদ বাকি সবগুলো আপনারা দেখে করে নেবেন। আর সবগুলো দেখাতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি আর আলাদা করে সবগুলো দেখাতে যাচ্ছি না। আজকের ভিডিওর মধ্যখানের দুইটি পাসওয়ার্ড হচ্ছে টু জিরো। ওকে, সো পরবর্তী দুইটি পাসওয়ার্ড জানতে হলে ভিডিওটি কন্টিনিউ করুন। এবার ফাইলটি সেভ করতে হলে উপরের দিকে শেয়ার অপশনে একটি টাচ করবেন, তারপর এখান থেকে ডিফল্ট অপশনটি পরিবর্তন করে আলট্রা করতে হয়, এটা তো সবাই জানেন, আমি সব ভিডিওতে এটা বলে থাকি। আলট্রা করলে প্রিন্ট করতে গেলে ফাইলটা ক্লিয়ার আসে, এইটুকু। এবার চাইলে আপনারা আপনাদের মতো যে কোনো সাইজ দিয়ে আপনারা কাস্টমাইজ প্রিন্ট করতে পারবেন। ওকে, সো এটা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম এবং সুন্দর এইচডি কোয়ালিটিতে সেভ হয়ে গেছে। এবার আপনারা আপনাদের মতো সাইজ দিয়ে এটা ফ্রেম করে প্রিন্ট করে নিতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্ত রেখে দিচ্ছি। তার আগে আজকের ভিডিওর সর্বশেষ যে দুইটা পাসওয়ার্ড আছে সেটা বলে দেই, জিরো জিরো। ওকে, সো এই ছয়টি পাসওয়ার্ড দিয়ে আপনারা ফাইলটি ডাউনলোড করে নেবেন। ফাইলটি ডাউনলোড করতে কাস্টমাইজ করতে সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন হবেন, জয়েন হয়ে অ্যাডমিনের ইনবক্স করলে সমাধান পেয়ে যাবেন। লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন। তো কথা হবে নতুন কোনো ফাইল নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।